নাটোরের লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত রোগীদের উপচে পড়া ভিড়। রোগীদের চাপ সামাল দিতে ছুটি বাতিল করে অতিরিক্ত নার্স ওয়ার্ডে নিয়োজিত করা হয়েছে। এদিকে রোগীদের চিকিৎসার জন্য নাটোরের সিভিল সার্জন ও সেনাবাহিনী সহ জেলা পুলিশের পক্ষ থেকে 400 পিস ইনজেকশন স্বাস্থ্য কমপ্লেক্সে প্রদান করা হয়েছে। গত 3 দিন 113 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানা গেছে। সবাই পাবনার ঈশ্বরদী রপ্তানি প্রক্রিয়াকরণ প্রতিষ্ঠানের শ্রমিক। রবিবার দুপুরে সেনাবাহিনীর সদস্যরা সহ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী স্বাস্থ্য কমপ্লেক্সে এসে রোগীদের খোঁজ খবর নেন বলে জানা গেছে। রবিবার বেলা 3টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঘুরে জানা গেছে, আক্রান্ত শ্রমিকদের মধ্যে রয়েছে denim vintage, Renaissance, Nakano international BD এবং আরও কয়েকটি কারখানার কর্মীরা। জানা গেছে, গত বৃহস্পতিবার দুপুরে ইপিজেডে খাবার ও পানি গ্রহণের কয়েক ঘন্টা পর থেকেই শ্রমিকদের মধ্যে বমি, পেট ব্যথা ও পাতলা পায়খানার উপসর্গ দেখা দিতে থাকে। প্রথমে কয়েকজন হালকা অসুস্থতা অনুভব করায় ছুটি নিয়ে বাড়ি চলে যান। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে আরও অনেকে অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে চিকিৎসা নিতে আসেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, ডায়রিয়াজনিত সমস্যা নিয়ে গত বৃহস্পতিবার থেকে এ পর্যন্ত 113 জন রোগী চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে প্রাথমিক চিকিৎসা শেষে অনেকে বাড়ি ফিরে গেলেও বর্তমানে প্রায় 57 জন রোগী হাসপাতালে ভর্তি রয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় এক গর্ভবতীকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। মতামত গার্মেন্টস কর্মী সিয়াম রেজা বলেন, আমি বাড়ি থেকে রান্না করা খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে কাজের ফাঁকে ইপিজেড এলাকার সরবরাহ পানি খেয়েছিলাম। এরপর থেকে পেট ব্যথা, বমি ও পাতলা পায়খানা শুরু হয়। আর রেনেসা কোম্পানির কর্মী রুনা খাতুন বলেন, সাপ্লাই পানি খাওয়ার পরে বমি সহ পাতলা পায়খানা শুরু হয়। লালপুর সরকারি হাসপাতালের চিকিৎসক ও নার্স আমাদের স্যালাইন ও ঔষধ দিয়েছেন। এখন আমি সুস্থতা বোধ করছি। তিনি আরো বলেন, অসুস্থ অবস্থায় ছুটি চাইলে কোম্পানি থেকে আমাদের ছুটি দেওয়া হয় না। এদিকে হাসপাতালে রোগীদের চিকিৎসা দিতে গিয়ে চাপ সামাল দিচ্ছেন চিকিৎসক ও নার্স সহ কর্মচারীরা। এ বিষয়ে নার্স হাফিজা খাতুন বলেন, আমরা রোগীদের সেবা দিয়ে যাচ্ছি। এ বিষয়ে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কর্মকর্তা ডাক্তার মঞ্জুর রহমান বলেন, পানিতে ব্যাকটেরিয়া থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। পানি পান করায় বিষক্রিয়ার কারণেই তাদের ডায়রিয়া, বমি ও পেট ব্যথা দেখা দিয়েছে। তিনি আরো বলেন, ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসার ও সেনাবাহিনী সহ পুলিশ সদস্যরা হাসপাতাল পরিদর্শন করেন এবং রোগীদের খোঁজ খবর নেন।
আমাদের হচ্ছে, আমরা তো বাসা থেকে খাবার নিয়ে যাই, ওখানকার শুধু পানিটা খাই। তো সবাই বলছে পানির জন্যই নাকি সমস্যাটা হয়েছে। তো ওখানকার পানিটা আসে বেপজা থেকে টাঙ্কির মাধ্যমে। আর আমরা যারা হচ্ছে ওখানকার মানে টাঙ্কির পানি খাইছি, সমস্যাটা আমাদেরই হয়েছে। আর মানে স্যারেরা সবাই তো ওখানকার মানে অফিসার
এখনো পর্যন্ত কতজন অসুস্থ?
অনেক, মানে একটা লাইনে থেকে মনে করেন যে যদি 60টা লোক থাকে, 60-এর মধ্যে হচ্ছে 20টা 25টা করে অসুস্থ হয়ে গেছে।
যারা।
এই সমস্যা।
ট্যাপের পানি
টেপের পানি
দুপুরবেলায়
সকালবেলা যাই।
আপনার নাম কি?
হ্যাঁ জি, আমার নাম সুন্দরী।
আপনি কোন কোম্পানিতে আছেন?
রেনেসা।
পানির দূষণের কারণে আমার এই অবস্থা হয়েছে। পানিতে কোনো পয়জন আছে বোধহয়, কারণ আমরা খাই, আমরা সব অসুস্থ, অনেক লোক আমরা অসুস্থ।
কতজনের মতো হবেন?
তাও মনে করেন যে 1200-1300 লোক আছে এরকম অসুস্থ হয়ে গেছে। আজকে
কোম্পানির কাছে আপনাদের কিছু চাওয়ার আছে?
কোম্পানির কাছে চাওয়ার আমাদের কি আছে, আমাদের ভালো পরিবেশ দেয়, ভালো পানি দেয়, আমরা ভালোভাবে ব্যবহার কাজ করতে পারি।
এখন যে এই অবস্থা হয়েছে সেক্ষেত্রে আপনাদের কোনো দাবি আছে কোম্পানির কাছে?
অবশ্যই আমাদের দাবি আছে না, আমরা যে ছুটিতে আছি, আমার ছুটিটা পাস হোক, অর্থাৎ আমরা যে চিকিৎসা করতে যে চিকিৎসার ইসের জন্য কোম্পানির কাছে আমাদের দাবি আছে।
কালকে দুপুরে লাঞ্চ করার পরে অজগবি বমি হচ্ছিল, তারপরে মেডিকেলে নিয়ে গিয়েছিল, যায় ছুটি দিয়ে দিছে ওরা। অফিসের গাইড করে বাসায় পৌঁছা দিছে, ওষুধ টষুধ খাওয়া বমি কমেছে, ভোর রাত থেকে ডায়রিয়া শুরু হয়েছে, পরে এখানে সকালে ভর্তি করেছে ট্রেনে যায়।
কোন কোম্পানিতে চাকরি করেন?
পানি পানি খাওয়ার পর থেকে সব লোক এরকম ডায়রিয়া হচ্ছে, বমি হচ্ছে। ওখান থেকে ওষুধ মানে খালি একটা মেট্রো বড়ি দিচ্ছে আর স্যালাইন দিয়ে দেয়, সবাই গেট পাস দিয়ে দেয়, বাড়িতে ছেড়ে দিচ্ছে।
নাম কি আপনার?
মুসালমানদের মাথা
রুমা খাতুন। কোন কোম্পানিতে চাকরি করেন?
কোম্পানিতে হচ্ছে রেনেসাতে চাকরি করি, কোনো রকমের সুযোগ সুবিধা নাই ওইখানে। মানুষের অসুস্থ হইলে মেডিকেলে যা থাকলে পারে, ছুটি চাইলে পারে, সহজে ছুটি দেয় না। অসুস্থতার জন্য সহজে ছুটি দিতে চায় না, অনেক বকাঝকা। শুক্রবারে ডিউটি থাকতে না গেলে পারে অনেক বকাঝকা দেয়।
আমাদের এখানে 94টা ডায়রিয়া রোগী, টোটাল ডায়রিয়া রোগী 94 জন ডায়রিয়া রোগী ভর্তি হয়েছে। তার মধ্যে আমাদের 85 জনই আপনার ইপিজেটের ডায়রিয়া রোগী, ইপিজেটের, আর মাত্র 2 জনই হলো অন্যান্য রোগী। তার মানে চিন্তা করা যায় যে কি পরিমাণ আমাদের এখানে রোগী আসছে। আর এই রোগীগুলো যখন আসছে তখন পেশেন্টগুলো একেবারে শকে চলে যাচ্ছে, ভমিটিং, ডায়রিয়ার মানে পেশেন্ট বাঁচানোর মতো না। কিন্তু আমরা ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিয়ে পেশেন্ট 30 মিনিটের মধ্যেই সেটেল হয়ে যাচ্ছে। এবং পেশেন্টগুলো এখন যে পেশেন্টগুলো আছে আমাদের এখানে সেগুলো অনেকটা স্টেবল, মানে রিস্ক মুক্ত। আমরা শুধুমাত্র গত দুই দিনের মধ্যে 2টা রোগী রেফার করেছি, সেটা ক্রিয়েটিন এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ছিল এই কারণে। বাদ বাকি ওভারঅল পেশেন্টগুলো মোটামুটি সেটেল, ভালো আছে।
আজকে একটা পেশেন্ট রেফার করছে, সেটা হলো প্রেগনেন্সি ছিল, তার কিডনিতে একটু সমস্যা মনে হয়েছে, এই জন্য রাজশাহীতে রেফার করা হয়েছে। সে 7 মাসের প্রেগনেন্ট সেই রোগীটা।
89 অর্থাৎ 89টা ডায়রিয়ার কেস ভর্তি হয়েছে। তার মধ্যে 80টাই হলো আমরা রোগীদের কাছে তথ্য নিয়ে জানতে পেরেছি যে তারা ঈশ্বরদী ইপিজেডে কর্মরত ছিল এবং তাদের ভাষ্যমতে আমরা যেটা জেনেছি যে তারা ইপিজেডে যে খাবার এবং পানি সাপ্লাই দেওয়া হয় সেটা গ্রহণের পর থেকেই তাদের এই পাতলা পায়খানা শুরু হয়।
এবং আমাদের হসপিটালে তারা ভর্তি হওয়ার পরে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এখন পর্যন্ত কোনো পেশেন্টের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই। তারা সকলেই স্টেবল আছে এবং অলরেডি অনেক পেশেন্টকে আমরা ডিসচার্জ দিয়েছি, তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে।
Report AZ Sujan, NANTV, Natore.